কাজে বের হয়ে নিখোঁজ ঘিদাহ উত্তরপাড়া এলাকার বাসিন্দা যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রতিদিনের মতো শুক্রবার সকালেও ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লম্ফবাজার এলাকায় ব্যাগ কারখানায় কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হন ঘিদাহ উত্তরপাড়া এলাকার বাসিন্দা আঠাশ বছর বয়সী শফিকুল মল্লিক। বাড়ি থেকে বের হওয়ার খানিকক্ষণ পর তার স্ত্রীর ফোনে একটি ফোন আসে শফিকুল মল্লিকের নাম্বার থেকে, কিন্তু কাজে থাকার জন্য ফোনটি ধরতে পারেননি তার স্ত্রী। এরপর তিনি যখন ঘুরিয়ে ফোন করেন সেই সময় ফোনটি বন্ধ পাওয়া যায়। এরপর দুপুর থেকে বাড়ির লোক বারংবার ফোন করে না পেয়ে বিভিন্ন জায়গাতে খোঁজাখুঁজি শুরু করলে জানা যায় ব্যাগ কারখানাতেও কাজে যাননি তিনি। এরপর সন্ধ্যায় মোহনপুর থানার দ্বারস্থ হন পরিবারের সদস্যরা। চব্বিশ ঘন্টা কেটে গেলেও এখনও খোঁজ মেলেনি নিখোঁজ শফিকুল মল্লিকের। দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবারের সদস্য ও প্রতিবেশী জানান,
আট আটটায় পঁচিশে মানে চা খেয়ে কাজে বের হয়েছি।
কখন থেকে খবর নেই?
তারপর নটায় বারোতে একটা মিস কল এসেছিলো, আমি মাংস কিনতে গিয়েছিলাম। তারপর এসে আমি কল ব্যাক করছি, কল আর ধরছে না, সুইচ বন্ধ। তারপর আমি বলি এখন আসছে না কেন, তরকারি কোথায় যাচ্ছে, এখন আসছে না কেন? তারপর সাড়ে এগারোটার দিকে ফোন করেছি, দেখলাম ফোন আবার বারবার ফোন করে যাচ্ছি বন্ধ। তা কারখানায় রাজুদার ফোনে মানে ফোন করেছি, তা ফোন ধরে বলছে, বলে সে তো কাজে আসেনি। সাড়ে সাড়ে নটার দিকে আমার ফোন করে বলছে যে পনেরো মিনিট পরে আমি কারখানায় ঢুকছি। তার আগে সামিন্দা রাউন্ড করে গিয়ে গিয়েছে যে পনেরো মিনিট পরে ঢুকছি। তারপর আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আপনারা সমস্ত জায়গায় খোঁজ খবর করেন?
হ্যাঁ, সব জায়গায় খোঁজ করেছি।
কারোর সাথে কোনো শত্রুতা কিংবা কিছু এরকম কিছু ছিল?
ওটা না, ঠিকই। হুম।
থানায় কমপ্লেন করে
কমপ্লেন করেছি, ডায়েরি নম্বর আছে।
কোন
মোহনপুর থানা।
ঘটনাটা আপাততই
কালকে সকালবেলায় কাজে যাওয়ার নাম করে বেরিয়েছে কারখানায়, কাজে পৌঁছায়নি। দুপুরের পরে আমরা খোঁজখবর করেছি, কোথাও পাইনি। হসপিটাল, থানা সব জায়গায় আমরা খবর পাঠিয়েছি, কোথাও কোনো খোঁজ পাওয়া যায়নি। এখনও পর্যন্ত নিরুদ্দেশ, এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর নেই।
কারুর সাথে কোনো শত্রুতা?
না, কারোর সাথে কোনো শত্রুতা নেই, ও খুব নিরীহ ছেলে।
এদের কালকে সকালে নটা কত মিনিটে ছেলেটা কাজে বেরিয়েছিল। কাজে বেরোয়ার আগে নটা কত মিনিটের বাড়িতে কল এসেছিল। তারপর থেকে বাড়িতে লোক ফোনটা রিসিভ করতে পারেনি। রিসিভ না করাতে কিছুক্ষণ পরে যখন কল ব্যাক করে, তারপর থেকে ফোনটা বন্ধ হয়ে যায়। তারপর থেকেই মানে ওই ছেলের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এবং এনার নাম কি ছিল জানো? শফিকুল এনার্জি। এনার যত রকম আত্মীয় স্বজন যারাই ছিল প্রত্যেকের বাড়িতে খোঁজ খবর সবাইকে নিয়েছে। নেওয়ার পরে কোথাও মানে তার হদিশ পায়নি এবং কাল থেকে এখনো পর্যন্ত ফোনটা বন্ধ আছে। মানে এখন তার কোনো হদিশ পাওয়া যায়নি এবং মোহনপুর থানায় অলরেডি ডায়েরি করা হয়েছে। হুম তার পরিপ্রেক্ষিতে মোহনপুর থানা কীভাবে কী নিচ্ছে সেটা এখন আমরা বলতে পারছি না।
কোথায় কাজ করে?
বামনপুর কোন ব্যাগ ফ্যাক্টরি, লম্প ফ্যাক্টরিতে কাজ করে, লম্প ফ্যাক্টরির কাছে, ব্যাগ ফ্যাক্টরিতে, শামীমের কারখানায় কাজ করে।
এখনো কোনো খবর পাই
এখনো কোনো খবর পাইনি।
এখনো ঘুমাচ্ছে। আমার বাবা কি মরে যাবে তারপরে খুঁজবে? আমি পাচ্ছি আমার বাবা কোথায় গেল? প্রতিদিন আটটার সময় চলে যায়, আমাকে ডেকে যায়, আজকে আমাকে ডাকেনি। কোথায় গেল? ও পুলিশ কি করছে? পুলিশ ঘুমাচ্ছে, সে ঘুমাচ্ছে। আমি তাহলে এবার কমান্ডারের কাছে যাব, কমান্ডে যাব, তারপরে আমি দেখাবো আমি কে। পুলিশ কেন খুঁজছে না?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.